আমরা ধারাবাহিকভাবে ক্লাস করাচ্ছি, আলোচনা করছিলাম অনলাইনে রিটার্ন ফিল আপ কীভাবে করবেন সেটা নিয়ে বেসিক ক্লাস, যে কারণে আপনাদেরকে প্রত্যেকটা রিটার্নের প্রত্যেকটা ফর্ম আমরা ধীরে ধীরে আলোচনা করছি। আপনারা ভিডিও ক্রম অনুপাত বা ক্রম যে সিরিজগুলো আপনারা সেটা ফলো করে সামনে যাবেন। আমরা বলছিলাম যে সিকিউরিটি কি। সিকিউরিটি হলো মূলত শেয়ার, ডিবেঞ্চার, এটাকে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বলা হয়। এটা কেনা, যেটা ক্রয় বিক্রয় করা হয় এই জায়গাটাকে, এখান থেকে যদি কোনো ইন্টারেস্ট আসে বা কোনো প্রফিট আসে এটা এই ঘরে লিখবেন। এরপর আসেন income from income from share of income from firm, অর্থাৎ আপনি যদি কোনো কোনো ফার্ম থেকে কোনো ইনকাম করেন তাহলে এটা আপনি এখানে লিখবেন। এখানে মূলত আপনি যদি পার্টনারশিপের আপনার প্রতিষ্ঠান থাকে তাহলে এখান থেকে যে ইনকাম আসবে সেটা আপনি এখানে লিখবেন। এবার হচ্ছে income of minor or spouse, অর্থাৎ আপনার স্ত্রী অথবা সন্তান যাদের মূলত টিন নেই, যদি টিন থাকে তাহলে তো সে রিটার্ন সাবমিট করে তার ইনকাম সরাসরি এনবিআরে জমা দিচ্ছেন বা ট্যাক্স ডিপার্টমেন্টকে জানাচ্ছেন। কিন্তু যদি তাদের টিন না থেকে থাকে তাহলে তাদের নামে বাড়ি থাকতে পারে, তাদের অন্যান্য ইনকাম থাকতে পারে, কারো কারো এফডিআর থাকে, ডিপিএস থেকে, অনেকের অনেকভাবেই ইনকাম থাকতে পারে। সেটা মূলত যিনি তার গার্ডিয়ান বা যিনি তার স্বামী বা স্ত্রী বা ফাদার মাদার, তাদের নামের সাথে বা এই টিনের সাথে লিঙ্ক করে এখানে ইনকামটা শো করতে হবে। এটা হচ্ছে মূল বিষয়, ঠিক আছে? তাহলে income of the minor or spouse, ইনকামটা এখানে টোটালে একটা শিডিউল করে বা একটা আলাদা পাতায় আপনার লিস্ট করে ইনকামটা দেখা দেবেন। Taxable income from abroad, that is আপনি যদি দেশের বাইরে থেকে কোনো ইনকাম করেন, that not means remittance, this is the income from your another business to any country. আপনি বিদেশ থেকে কোনো ইনকাম যদি করেন, বিজনেসে ইনভেস্ট করেন, তাহলে সেখান থেকে যদি কোনো ইনকাম এসে থাকে এটা আপনি এখানে লিখবেন, অর্থাৎ রেমিটেন্সের সাথে এটার কোনো সংযোগ নেই।
অথবা আপনি যদি রেমিটেন্সের খাতের ইনকামটা এখানে লিখতে চান তাও আপনি লিখতে পারছেন। দুটো কিন্তু আমি কিন্তু দুটো পয়েন্ট বললাম, একটা হচ্ছে রেমিটেন্স আর একটা হচ্ছে ইনকাম ফ্রম অ্যাব্রোড। দুটো কিন্তু একটু মানে তাল গুলিয়ে ফেলার মতো অবস্থা। একটা হচ্ছে যারা বিদেশে অবস্থান করে, বিদেশে থেকে যে রেমিটেন্সটা পাঠায় সেটা হচ্ছে রেমিটেন্স, অর্থাৎ আপনি এখানে রেমিটেন্স দাগ দিয়ে রেমিটেন্স লিখে দেবেন, দিয়ে আপনি এই কলমে আপনি লিখবেন। অথবা আপনি বিদেশ থেকে কোনো প্রফিটের অংশ আনছেন তাহলে সেটাও এখানে লিখে দেবেন। ক্লিয়ার? টোটাল ইনকাম, এই টোটাল ইনকামটা এখানে যোগ করে দেবেন। এখানে ইংরেজি একটা শব্দ আছে, যারা ভালো বুঝতে পারেন না তাদের জন্য অর্থটা বলেছি। অ্যাগ্রিগেট শব্দটার মানে হচ্ছে টোটাল সামেশন বা টোটাল যোগফল। তাহলে এখানে এক থেকে এগারো নম্বর পর্যন্ত, সরি এক থেকে দশ নম্বর পর্যন্ত যেখানে যেখানে এগারো কলামে সামেশন করতে হয় বা যোগ করতে হয়। এবার হচ্ছে ট্যাক্স কম্পিউটেশন, that is আপনি কীভাবে ট্যাক্সটা ক্যালকুলেশন করবেন। Gross tax on tax income, এই জিনিসগুলো অনলাইনের সুবিধা হচ্ছে আপনার এই যোগটা অটো চলে আসবে, আপনার হাতে লেখার প্রয়োজন হবে না। আপনি যখন এই কলামগুলো ফিল আপ করবেন তখন অটো এখানে সামেশন হয়ে যাবে বা ক্যালকুলেশন করে রেজাল্টটা চলে আসবে। কিন্তু আপনাকে দেখতে হবে যে আপনি যা চাচ্ছেন সেটা এখানে ঠিকমতো হচ্ছে কিনা। আপনি যদি অটোর উপর নির্ভর করে থাকেন, এআই এর মানে ডিসিশন এরকমের কিছু, তাহলে কিন্তু আপনি অনেক সময় কোথা থেকে কী হলো এটা বুঝতে পারবেন না। আপনি এমন একটা তথ্য এসে দাঁড়াবে যেটা আপনি সাবমিট করার জন্য প্রস্তুত নন। অতএব আপনাকে বুঝতে হবে যে ক্যালকুলেশনগুলো আসলে কিভাবে হয়ে আসছে। তাহলে gross tax on taxable income, এবার ট্যাক্স রিবেট, ট্যাক্স রিবেটের ঘরে যদি আপনি তথ্য বসান তাহলে রিবেটটা ক্যালকুলেশন করে এখানে চলে আসবে। Net tax after rebate auto এখানে রিবেটের পরে চলে আসবে। এখানে বোঝার কিছু নেই, শুধু রিবেটটা ক্যালকুলেশন করার আপনাকে বুঝতে হবে। আচ্ছা, রিবেট ক্যালকুলেশন নিয়ে আমি একটা তথ্য আপনাদেরকে দিই। রিবেট কীভাবে ক্যালকুলেশন করবো আমি একটু লিখে রাখছি যাতে ভুলে না যাই। আচ্ছা যাই হোক, আমি এখানে বলে দিচ্ছি। রিবেটটা হচ্ছে আপনি টোটালে যে ইনভেস্টমেন্ট করবেন বা এক্সপেন্সেস করবেন, যেগুলো অ্যালাউবেল এক্সপেন্সেস বা অ্যালাউবেল ইনভেস্টমেন্ট বলা হয়, তার একটা ঘর এখানে কিন্তু আছে। মানে ওইখানে একটা আলাদা পাতায় আপনি কম্পিউটারের বা এনবিআর এর যে ওয়েবসাইট হাতের ডান পাশে পাবেন, সেখানে আপনি উপরে ক্লিক করে ঢুকবেন। আপনার যে তথ্যগুলো ওখানে আছে, আপনি কিসে ইনভেস্ট করলেন সেগুলো আপনি ওখানে লিখবেন। এখানে Particulars of investment tax credit, tax credit মানে হচ্ছে আপনি রিবেটের জন্য কোথায় বিনিয়োগ করছেন। Life insurance premium or contractual deferred annuity paid in Bangladesh. এখান থেকে শুরু করে বারোটা তথ্য এখানে দেওয়া আছে। এই তথ্যগুলো আপনি কোনটায় বিনিয়োগ করেছেন সেটা এখানে লিখবেন। বাস্তব কথা হচ্ছে এর বাইরে আরও বিশ পঁচিশটা খাত আছে, আপনি সেই খাতগুলো আপনাকে জানতে হবে। তাহলে এখানে রিবেট ক্যালকুলেশনের যে মূল ফর্মুলা তা হচ্ছে আপনি যে টোটাল ইনকাম করেছেন অথবা এই যে শিডিউল অনুযায়ী যে খাতগুলো আছে এই খাতগুলোর বাইরে যেহেতু আরও আছে, মোটামুটি ধরে নিয়ে যায় যে বেসিক সাধারণত মানুষ এগুলোর পরেই করে অধিকাংশ। এই জন্য এখানে এক থেকে বারোটা ঘর দেওয়া আছে। আপনি দেখবেন যে এই ঘরের ভিতরে আপনি কোনো বিনিয়োগ করেছেন কিনা। তাহলে এই বিনিয়োগের পরে পনেরো পার্সেন্ট অথবা আপনি যে খরচ করছেন তার তিন পার্সেন্ট, সরি যে ট্যাক্সেবল ইনকাম করছেন এটা তিন পার্সেন্ট অথবা দশ লক্ষ টাকা আপনি রিবেট নিতে পারবেন। তাহলে এই তিনটের মধ্যে যেটা ছোট সেটা আপনি ট্যাক্সের রিবেট নিতে পারবেন। I repeat, rebate ক্যালকুলেশনের নিয়ম হচ্ছে আপনি ট্যাক্সেবল যে ইনকাম করবেন, মানে যে ইনকামটার পরে ট্যাক্স ধার্য হবে সেই ইনকামের three percent or fifteen percent of investment or allowable expenses fifteen percent or ten lakh, এই তিনটের মধ্যে যেটা ছোট এইটা ট্যাক্স রিবেট হিসেবে আপনি এই কলামে বসাবেন, যেটা অটো চলে আসবেন। ট্যাক্স রিবেট ক্যালকুলেশন করলেন, এবার আপনার যদি মিনিমাম ট্যাক্স হয় মিনিমাম ট্যাক্স চলে আসবে। Tax payable, net wealth surcharge that is সম্পদ কর, এনভায়রনমেন্টাল সারচার্জ যদি গাড়ির যদি ট্যাক্স থাকে, delay, interest, penalty or other amount under Income Tax Act, total amount payable. এই কিন্তু আপনার ইনকামের যে খাতগুলো আপনি লিখলেন, লিখলে আপনার ট্যাক্সটা ধার্য হলো। পরবর্তী ধাপ হচ্ছে tax deducted collected at source, অর্থাৎ আপনি এবার কিন্তু পেমেন্টে চলে আসছেন। আপনার যদি কোনো সোর্সে কেটে নিয়ে যায় বা আপনি অ্যাডভান্স ট্যাক্স দিয়ে থাকেন তাহলে এখানে লিখবেন advance tax, adjustment of tax refund, tax paid with this return, অর্থাৎ আপনার সোর্স ট্যাক্স বা আপনার অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দেওয়া কম আছে, বাকিটুকু আপনি এই কলামে পেমেন্ট হিসেবে দেখাবেন। এরপর হচ্ছে total tax paid and adjustment. এরপর হচ্ছে এক্সেস পেমেন্ট, আপনি যদি অতিরিক্ত পেমেন্ট করে থাকেন তাহলে সেই এখানে লিখবেন tax exempted tax free income. যদি আপনার ট্যাক্সেবল ইনকামের বাইরে যদি ইনকাম থাকে যেগুলো ট্যাক্স দিতে হবে না, তাহলে এই কলামে লিখবেন। অর্থাৎ যেমন সরকারি কর্মকর্তা কর্মচারী অথবা বেসরকারি কর্মকর্তা কর্মচারী যারা রিটার্ন সাবমিট করবেন তাদের ট্যাক্সেবল ইনকামের বাইরে যেটা ট্যাক্স ফ্রি আছে সেই টাকাটা এখানে লিখবেন। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আমরা পরবর্তী ভিডিওতে যাব, মূলত টেন বি নিয়ে আলোচনা করব, অথবা আমরা আলোচনা করব সম্পদ এবং দায়ের বিবরণ নিয়ে। ধন্যবাদ।